এই বছরে ইতিমধ্যেই বারো লক্ষ পরিবারের কাছে আমরা ষাট হাজার টাকা করে পৌঁছে দিয়েছি।
তো বন্ধুরা, আপনারা নিজের কানেই শুনলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে বারো লক্ষ পরিবারের কাছে ষাট হাজার টাকা করে কিন্তু পৌঁছে দেওয়া হয়েছে। তবে অনেকেই চিন্তায় রয়েছেন যে দ্বিতীয় ধাপে বা দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা সেটা কবে নাগাদ পাওয়া যাবে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু লাইভে সেটাও জানিয়ে দিয়েছেন, সেটাও আমি আপনাদের শোনাবো। তো কবে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন সেটাও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন। তো আজকের এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে সমস্ত প্রশ্ন সব উত্তর পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের বলে রাখি, যদি আপনারা বাংলার আবাস যোজনার বাড়ি না পেয়ে থাকেন এবং যদি আপনাদের বাড়ির প্রয়োজন হয় কীভাবে আপনারা আবেদন করবেন সেটাও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন। তো আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন।
এই বছরে ইতিমধ্যেই বারো লক্ষ পরিবারের কাছে আমরা ষাট হাজার টাকা করে পৌঁছে দিয়েছি। আপনারা কমপ্লিট করলে ডিসেম্বর মাসে আবার ষাট হাজার টাকা করে পাবেন, যাতে আপনার বাড়ি কমপ্লিট হয়ে যায়। আর আরও ষোলো হাজার ষোলো লক্ষ বাকি থাকবে। আমরা সার্ভে করে দেখেছি আঠাশ লক্ষ জেনুইন কেস আমরা পেয়েছি, বারো লক্ষ দিয়েছি, অর্ধেক দিয়েছি, অর্ধেক পাবেন ডিসেম্বর মাসে। আর যে ষোলো লক্ষ বাকি আছে, যারা দরখাস্ত করেছেন, আপনার বাড়িতে সার্ভে হয়েছে, তাদের জন্য ডিসেম্বর মাসে আপনারা অর্ধেক টাকা পাবেন, আর বাদ বাকিটা জুন মাসে পাবেন। অর্থাৎ আরও আঠেরো লক্ষ মানুষকে আগামী দেড় বছরের মধ্যে আপনাদের বাড়ি করে দেওয়া হবে, এটা নিশ্চিন্তে থাকুন।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাগুলো শুনলেন। এরপর আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা বাংলা আবাস যোজনার জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আপনারা গুগল প্লে স্টোরে ভিপিআরপি নামে একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। তো সেই অ্যাপ্লিকেশনে গিয়ে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তারপরে আপনারা দেখতে পাবেন সমস্ত ডিটেলসগুলো রয়েছে। মানে এই কাজগুলো অ্যাকচুয়ালি আইটিসিআরপি বা ভিপিআরপি যারা রয়েছে তারা কিন্তু এগুলো আবেদন করতে পারে। তো আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের এলাকায় বা আপনাদের পঞ্চায়েতে যে আইটিসিআরপি কর্মীরা রয়েছেন তাদের কাছে গিয়ে আপনি বলবেন যে আপনার বাড়ি নেই বা আপনার একটি আবাস যোজনার বাড়ির প্রয়োজন। তো তাদেরকে বললে আপনারা কিন্তু এখান থেকে একটি ফর্ম ফিল আপ করতে পারবেন, মানে একটি সার্ভে করে নিতে পারবেন। আর এখান থেকে যদি সার্ভে আপনার সঠিকভাবে হয়ে যায় তাহলে আপনি জেনে রাখুন আপনারা বাংলা আবাস যোজনার জন্য বাড়ি পাবেন এবং আপনারা প্রথম কিস্তি ষাট হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট ইনফরমেশন আপনাদের দেওয়ার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি আপনারা নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ধন্যবাদ।